উঠবেন আর বসবেন, কইবেন যে আজকের পর থেকে আমি আর কারো দিকে নজর দিব না।
এক আজকে এই দুই, আজকের পর থেকে
বালা করে বল।
হুম
আমি আর কেউ দিক নজর দেবো না।
এই শোনো, তোমার নিয়ে সিঙ্গাপুর ঘুরতে যাবার মন চায়, বুঝছো?
হুম বলো।
আসলে সমর্থ নাই, এই ঝামেলার মধ্যে পড়ে গেছি।
চুপ করো। রাত হলে তোমার কত কিছু মনে চায়, শোনা তোমার নিয়ে আমার অমুক জায়গায় যাইতে মন চায়, তমুক জায়গায় যাইতে মন চায়। আমি মনে করো তোমার মতলব বুঝি না।
আচ্ছা আচ্ছা
ওই যে রাইতে যে একটু ভালোবাসা লাগবো, এটা সরাসরি কইলেই তো হয় যে আমার একটু ভালোবাসা দাও।
আচ্ছা আচ্ছা, রাগ করো কে? তোমার নিয়ে ন্যাশনাল পার্কে ঘুরতে যাই সকালবেলা,
হ্যাঁ, ওই খালি রাতের বেলা কইবে, আর দিনের বেলা যদি কই শোনা চলো একটু ঘুরতে যাই।
আর দিনের বেলা তো কাজই থাকে, বুঝো না কে?
ওইসে এত কথা কইও না। এই দেখো তোমার চাচাই ফোন দিছে, এখন কি কমু?
কি এই বদমেশের বাচ্চা আজকে আবার ফোন দিছে।
তোমার যে কয়দিন কইছি বেড়া যে লুচ্ছা আমার দিকে যায় নজরে তাকায় থাকে
আরে শোনো, ওর আজকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার।
কেমনে?
প্রতিদিন খালি ডিস্টার্ব করে। তুমি এক কাম করো, ওকে ফোনে আইবার কও, আওয়ার পরে বাদ বাকি আমি তোমার দেখাইতেছি।
আচ্ছা ফোন ধরতেছি আমি, তুমি কোনো কথা কয় না। দাঁড়াও ফোনটা কেটে গেছে, আবার ফোন দিই, আবার ফোন দিছি, কথা কয় না। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ কেমন আছেন?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
ভালো নাই আমি।
কেন, তোমার জামাই বাড়ি আছে?
আরে না,
ও তাহলে আমি এসে পড়ি।
ও তো এখন বাসায় নেই, ও কই যিনি গেছি। তোমার যেন না মনটা অনেক ছটফট করতেছে।
না, আমিও তোমার জন্য ঘরে থাকতে পারতেছি না, আমারও মনটা কেমন কেমন করতেছে।
তাইলে আর দেরি করতেছো কে? চালু করে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা দেরি করো না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা করতেছি।
আচ্ছা
এখন কি করব?
দেখছো কি লুচ্ছা লুচ্ছা এটা,
আরে নুচ্ছা তো এটা জানি, ওরা শিক্ষা দেওয়া লাগবে। তুমি এক কাম করো, তুমি খাটের নিচে লুকাই থাকো, আমি এখানে শুয়ে থাকি।
কি করবো?
তারপরে আজ করে বালা করে মনে হয় জাত করবো আজকে।
এমন একটা কিছু করা লাগবো ওই বুইড়া যাতে আমার দেয়া নজর না দেয়, বুঝছো কি কইছি?
ঠিক আছে, তাহলে তুমি চুপ চাপ আই পড়ো।
এই আইসে গেছে কি টুকাইতেছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো, চলো সব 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 সব। আরে সব আমি খাই তো, তুমি সব তো, তুমি কোনো কথা কইবে না বুঝছো? মানে লাড়াছাড়া দিলেও তুমি কোনো কথা কইবে না, যা কর আমি কইতাছি। শো শো শো।
ঠিক আছে।
আর এসকে বুইড়ে দেখ।
কই তুমি কই?
আরে ভিতরে আসো, গেট খোলা আছে।
আচ্ছা এই তো আছি।
বসো বসো, সুন্দর করে বসো।
এই তো, ইস, কি শান্তি লাগছে আজকে। এ তুমি গুলো মতো মুখটা দেখাও।
এই না, আমার লজ্জা লাগে।
আর কিসের লজ্জা, আমরা আরো কত কি করছি, আজকে লজ্জা লাগতেছে কেন তোমার?
আমি একটা ইয়াং বয়সের মাইয়া, তুমি হলো বুড়া হয়ে গেছো, একটু লজ্জা লাগবো না?
আর তুমি ওরম করো কেন?
তারপরে তুমি আমার চাচা শ্বশুর, তোমার দিকে একটু লজ্জা লাগারই কথা, তাই না?
লজ্জা তো লাগার কথা, তা আগে তো লজ্জা তো পাওনি, আজকে লজ্জা পাচ্ছ কেন?
আগে যা করছি তাও মন করো লজ্জা লাগছে।
ইস, আমি আর সহ্য করতে পারতেছি না।
আমারও না আর সহ্য হইতেছে না। ই করো তো, চালু করে কাদা তেল আসো।
আচ্ছা খেতে চলে আসো।
হ্যাঁ আসো আসো,
আচ্ছা আচ্ছা,
মন ভরে কিন্তু আদর করবা।
হ্যাঁ আদর করবো, ভালো আদর করবো। হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ কিরা
এই বদমাইশের বাচ্চা পাইছরটা কি? হ্যাঁ, এই
তুই কোন ছিলি?
আমি খেতার নিচে আছিলাম, তোর কি জানা নাই?
তুই খিতার নিচে,
এই ব্যবসা কতদিন ধরে শুরু করছ?
এই তো বেরোছি আমি।
এই বসে নেওয়ার জাত করি।
তুমি তুমি কোন ছিলে?
আমি করেছিলাম।
আমি এলে কথা, তুমি কইলে জামাই নাই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমার জামাই মাইন নাই তো, এ তো আমার জামাই না, এটা কি আমার জামাই?
তবে
এবারে এই তো শরম করে না, আমি তার বাইসতে বউ লাগি নাই। হ্যাঁ
এই বুড়ার বাচ্চা, তুই একজনের বউ, তুই মনে কি ভাই ফোন দেস? হ্যাঁ, এটা পাইছরটা কি?
ফোন
তোর আজকে কি কি দিয়ে মারলে খুশি হবি?
এই শুনো, হাজার হইলে তোমার চাচা, বুঝছো, মুরব্বী মানুষ, এবারের মতো মাফ করে দাও।
কোনো মাপ নাই। তুই বাইশটা বউয়ের সাথে মনে প্রেম করবার নিগে আবার কস তোমার জামাই বাইতে নেই, এটা পাইছরটা নাম থেকে নাম
না দাঁড়া দাঁড়া, নামতেছি, একটু সারো সারো, এ পাগলামি করে।
কে? তোমার আবার দয়া লাগতেছে কে?
আরে মুরব্বী মানুষ, সারো একটু, সারো দেখি। নামেন নামেন নামেন। আচ্ছা আপনি শরম লজ্জা বলতে কিছু আছে? হ্যাঁ আছে না? তাহলে কান ধরেন, এমনি করে কান ধরেন, কান ধরেন।
কানে ধর, তোর কি জুতা দে বাইরে মুদিরা?
আরে আপনার কান ধরেন, ধরে উঠবেন আর বসবেন, কইবেন যে আজকের পর থেকে আমি আর কারো দিকে নজর দিব না।
ধরছি।
এক আজকে, এই দুই, আজকের পর থেকে
বালা করে বল।
হুম, আমি আপনার কি লাগি?
আমি আর কেউ দিক নজর দেবো না। তুমি আমার প্রেমিকা।
এই শুন, প্রেমিকা টেমিকা চলবো না, তুই মনে কর আজ থেকে তার মা ডাকবি,
দিবি নাকি এখন উঠতে পারে?
ও মা,
মা করে ডাকবি, নাহলে তোর জুতা দিয়ে একবার দিম চারটে বাড়ি।
মা কই রাখবো?
হ্যাঁ, এতদিন বাঁচতে বলছিলাম, আর আজকে কি?
হ্যাঁ, আজকে মা,
হ্যাঁ।
আবার ডাক, তিনবার ডাক,
মা,
হুম,
আবার ডাক, শুনি নেই তো দিম কিন্তু।
মা।
কি বাবা?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
যা। এই যে শোনেন দর্শক, এই যে আমার বউয়ের সাথে যেরকম ফষ্টি নষ্টি করবার এই আমরা বউ জামাই মিলে ওরে যেভাবে জব্দ করলাম, এভাবে যদি আপনারা করেন আর জীবনে কোনোদিন বউয়ের সাথে ঝগড়া কাজেই থাকবো না, ঠিক আছে? আপনারা এইভাবে কৌশলে বুদ্ধি নেবেন। আর এই বুড়া আজকের পর থেকে ভালোই যা, আর সবার কাছে মাপ চা।
সবার কাছে মাপ চালাম। আমি আর জীবনে কোনদিন এই কাজ করবো না। আর হ্যাঁ, কে শক্তি দিয়ে আমি, হ্যাঁ সবাই আমার।
সবাই আমার মা।